TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 জুন রবিবার, আমি শিলচর হাইলাকান্দি road state bank new Silchar ব্রাঞ্চের সামনে আছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি road state bank new Silchar ব্রাঞ্চের সামনে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি state bank new Silchar ব্রাঞ্চের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি state bank new Silchar ব্রাঞ্চের সামনে কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা বেশ কিছু জায়গা দখল করে রেখে দিয়েছে। এমনকি এইসব ময়লা আবর্জনা রাস্তার অর্ধেক জায়গা জুড়ে রয়েছে, আর তা থেকে ভয়ঙ্কর পচা দুর্গন্ধ বেরোচ্ছে। মানুষকে নাকে হাত দিয়ে, নাকে রুমাল দিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হতে হচ্ছে, কারণ এইসব দুর্গন্ধ সহ্য করা খুব কঠিন। আমি নিজেও মুখে মাস্ক লাগিয়ে খবরাখবর করছি। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর হাইলাকান্দি state bank new Silchar ব্রাঞ্চের সামনে এইসব ময়লা আবর্জনা একই অবস্থায় পড়ে রয়েছে এবং তা সরিয়ে নেওয়ার কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয় নাই। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি state bank new Silchar ব্রাঞ্চের সামনে যাব এবং বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে থাকার এবং তা থেকে পচা দুর্গন্ধ বের হওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হাইলাকান্দি state bank new Silchar ব্রাঞ্চের সামনে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি state bank new Silchar ব্রাঞ্চের সামনে। এই দেখুন, একজন দিদিকে দেখা যাচ্ছে, উনিও নাকে হাত দিয়ে, নাকে কাপড় দিয়ে যাতায়াত করছেন, কারণ এই বিশাল ময়লা আবর্জনার গন্ধ সহ্য করা খুব কষ্টকর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি সমস্ত ভারতবর্ষে স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছেন, কিন্তু শিলচর হাইলাকান্দি state bank new Silchar ব্রাঞ্চের সামনে এই অস্বচ্ছ পরিবেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বচ্ছ ভারত অভিযানকে কলঙ্কিত করছে। আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব দুঃখের খবর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গোমাতাদের এই বিশাল পরিমাণে ময়লা আবর্জনা থেকে খুঁজে খুঁজে খাওয়া দাওয়া করতে দেখতে পাচ্ছেন। এতে উনাদেরও স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, ওনারাও অসুস্থ হয়ে যেতে পারেন। শিলচর হাইলাকান্দির state bank new Silchar ব্রাঞ্চের সামনে এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর হাইলাকান্দি state bank new Silchar ব্রাঞ্চে আসতে হয়। এছাড়া এই জায়গা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াতও হয়। তাই এত গুরুত্বপূর্ণ জায়গার এরকম বেহাল দুর্দশা, এটা খুব দুঃখজনক, খুব চিন্তাজনক বিষয়।
এইসব বিশাল পরিমাণে ময়লা আবর্জনা থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে এবং সেই সব পচা দুর্গন্ধ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের ভিতরে প্রবেশ করে মানুষ নানান ধরনের অসুখ বিসুখে ভুগতে পারেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 জুন রবিবার আমি শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি স্টেট ব্যাংক নিউ শিলচর ব্রাঞ্চের সামনে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখার এবং তা থেকে পচা দুর্গন্ধ বেরোয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি প্রতিদিন হাজার হাজার মানুষকে এই বিশাল ময়লা আবর্জনার সামনে দিয়ে নাকে হাত দিয়ে, নাকে রুমাল দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।